আদর করে স্বামীরে মুহ তুললে আনারসটা খাওয়াই দিলাম। এদিকে সকাল সকাল আব্বা লইয়া পড়ছে গুড়া মাছ।
স্বামী
আমি গুড়া মাছটা খুব পছন্দ করে, আমরা বাড়িতে আইলে বেশিরভাগ গুড়া মাছই আনে আব্বা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। দুঃখের দিনটি বলে কাটবার ছানা, সুখের দিন বলে খুব তাড়াতাড়ি জাগা। বাহের বাড়িতে আরামের দিনটি খুব তাড়াতাড়ি যাইতাছে। গরমের দিন বেড়ান লাগে না, গরমের দিন বেড়াইবার গেলে খাইয়া বইয়া শান্তি পাওয়া যায় না। এই কয়েকদিনের গরমে অতিষ্ঠ। আজকে দেখা যাইতাছে দিনটা একটু নরম করছে, মেঘে তুফানে আইতাছে। আজকার এই ছোট মোটো মিনি ব্লগটা আশা করি এনরাটেন ভালাই লাগবো। সকালে কুমেতে উইটা দেখি আব্বা গুড়া মাছ রাখছে, আর এই গুড়া মাছ লইয়া হেরা বইছে আম্মা, বাদে আম্মারে উড়াইয়া হেরে আমি বইছি। গুড়া মাছ দুই তিনজনে একলগে বইয়া কাটলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ভূগোল থোয়া আছে বটবডি, বটবডি আলু কাটটা পেঁয়াজ কাঁচামরিচ চিড়িয়া হেরে একেবারে চরচরি বানাইবো। আর এদিকে আম্মা মাটির চুলাত বয়াইছে ডাল। বাড়ির যে বা খাই যে বা চলি যে বা থাহি ফাগলির মতন ঠিক হেবেই এনারা সামনে তুললা ধরি ভিডিও। ভিডিও বানানোর লাগে এক্সট্রা কোনো সাজগোজও করি না, আর কোনো ফিল্টারও লাগাই না। যেরম বা আমি তাহি এরম বা আমার বাড়ির মানুষটিরও দেখাই লাই। আমি আসলে সাধারণ ঘরের একটা সিঁড়ি, আমার টাইম সাধারণ ভাবে থাকতেই ভালো লাগে। আমি মানুষের মতন দেখাই না কিছু করতারি না।
আসলে
কি আমার অহংকার বাইরে গেছে, আমি কি এরকম অহংকারী? আইনারা টান কিরম লাগে? যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো একটু হইলেও আমারে বুঝবার পায় আমার আসলে কি আছে যে কি লই আমি অহংকার করবাম। অহংকার দেখাইবার মতন তো আমার কিছু নাই।
এই দুনিয়াটার
দুনিয়াটার মধ্যে যত মানুষ আছে সবের ভিতরে আল্লাহ একটা না একটা গুণ দিছে, তো সবই একটা না একটা লই অহংকার করলে করবার পা।
অহংকারী
অহংকারী মানুষের কোনো কিছুর প্রয়োজন নাই, তারা কিছু না থাকলেও অহংকার করতারে। এই কথাটা প্রমাণ করে দেখেন যে যারা অহংকার করে তারা কোনো কিছু না থাকলেও করব, আর যারা করতো না তারা বহুত কিছু থাকলেও করতো না। আমার মনের একটা কথা কইতাছে এনারার লগে, যে প্রিয় ভাই বোনেরা একেবারে দূর দূরে ফেলতে ভূগোলতে এনারা ভালোবাসা প্রকাশ করুন কমেন্টের মধ্যে। আমার মনের শান্তির লাগে এনারার লগে যদি আলাপ করবার পাইতাম, এনারা যদি সামনেতে দেখবার পাইতাম, এই অচেনা অজানা মানুষটির লেগে যখন ভিতরেতে একটা মায়া হয়ে গেছে। একটা কথা আছে না যে তুমি একজনে যদি বালা পাও তে তোমারে আর একজনে বালা পাইবো, এটা যখন একটা আত্মার টান। তো যাই হোক বহুত আলাপি কইরালাম, কিন্তু কোন কারণে এই আলাপটা করতাছি সেটাই কইলাম না। আমারে কয়েকজনে খালি কইতাছে আমার বলে বিরাট অহংকার বাইরে গেছে। সোশ্যাল মিডিয়াত কাম করলে মানুষের বহুত জাতের আলাপ শুনন লাগে, বহুত জাতের কথা শুনন লাগে। এটা শুনে আমার অভ্যেস আছে, আমি খারাপ পাই না। আর হি আমার মনের কথাটা এনার লগে শেয়ার করলাম। তো যাই হোক দিনটা খারাপ হয়ে গেছে, দেখুন তুফান আয়া পড়তাছে। কয়েকদিন তো পুরাই গরম দিল। এদিকে স্বামী ভাত খাইয়া গেছে গা, আর আব্বা ছোটো মোটো একটা কাডল মাংস খাইবার লাগিয়া। যেরম ছোটো কাডল এরম আব্বা এলাই খাইতাছে, এরম লেডা কাডল কেউই বালা পানা। আমরা যে বাতাস দিতাছে মেঘ তো উইরাই যাইব গা, যেরম দেয়া যাইতাছে। আব্বা গেছে দৌড়ে উড়ান হুরবার লাগিয়া, আম্মা কাপড় চোপড় তুলতাছে। আব্বার কাডল খাওয়া দেখে আম্মারও কি জানি মন লইছে, দুইজনে বইয়া খাইলো। আর এদিকে হাঞ্জা হয়ে গেছে, আব্বা গরু বাছুরও তুলালতাছে। দিন যাইতাছে গা তাড়াতাড়ি, বাড়ির যাইবারও সময় আয় পড়তাছে। এই যে সন্ধ্যাবেলা বেহে বিছনাত বইয়া হেরে চা খাই একটা সন্ধ্যার আড্ডা মারি, বাইত গিয়ে হেরে মনে পড়বো। আর সাহিম সাকিরা তো যাইবার ইচ্ছা না, তারা টান খালি আজগা না কালহা কালহা না পরশু দিন তারা আরো থাকতো। তো যাই হোক এদিকে এই যে আব্বা বাজার টাজার করে লই আইছে, সবজি আনছে অতটা আর মাছ আনছে, মাছটি আম্মা ধুইতাছে। তো আইনারা টান একেবারে দিলদা কইন যাচ্ছেন। আমার ভিডিওটি আইনারা টান কিরম লাগে অবশ্য কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাইবার লাগে পেজটারে ফলো করে তৈবেন। আর আমরাও চেষ্টা করাম আমরা গ্রাম্য জীবনের নতুন কিছু তুলে ধরার আইনারা সামনে।